ধীরে ধীরে সন্ধ্যা নামছে। এমন সময় এথেন্সের এক কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে মৃত্যুর প্রহর গুনছেন এক মহান আত্মা সক্রেটিস। আজ আমরা সক্রেটিসের মৃত্যুদণ্ড কার্যকর হওয়া নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার চারপাশে শিষ্যরা, পরিবার, প্রিয়জনেরা অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছেন তার দিকে। এমনকি কারাগারের প্রধান রক্ষী এসে তাকে শেষ বিদায় জানালেন। তারও কণ্ঠ কাঁপছে, তারও চোখে জল টলমল করছে। কারারক্ষী বললেন, হে এথেন্সের মহান মানব সন্তান, আপনি আমায় অভিশাপ দিবেন না। আমি কেবল আমার দায়িত্ব পালন করছি। এত বছর ধরে আমি কারাগারের দায়িত্বে আছি, কিন্তু আপনার মতো সাহসী, সৎ আর প্রজ্ঞাবান মানুষ আমি আগে কখনো দেখি। কিন্তু সক্রেটিস খুবই শান্ত, যেন কিছুই হয়নি। যে মরতে চলেছে সে খুবই ধীর স্থির, আর যে মারবে তার চোখে কেমন যেন জল টলমল করছে। কি নির্মম সত্য। সক্রেটিস নিজের স্ত্রী ও শিশুদের চলে যেতে বললেন। তিনি সুন্দর পোশাক পরে প্রস্তুত হলেন তার শেষ যাত্রার জন্য। তার শিষ্যরা কাঁদছে, কিন্তু তিনি একেবারে চুপচাপ, একেবারে শান্ত। কেমন যেন মনে হচ্ছে মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না। সক্রেটিসকে কেন মরতে হলো? তার বিরুদ্ধে কিছু অভিযোগ ছিল। প্রথমটি ছিল রাষ্ট্রদ্রোহ, দ্বিতীয়টি ছিল দেবতাদের প্রতি অবমাননা, এবং সর্বশেষ যে অভিযোগটা তার বিরুদ্ধে করা হয়েছিল সেটা হলো তরুণদের বিপথে প্ররোচনা। যদিও একটাও তার বিরুদ্ধে যথাযথ অভিযোগ ছিল না। বিচার হয়েছিল এথেন্সের 500 বিচারকদের সামনে। মূলত এই বিচারকেরা তখনকার সমাজের গণ্যমান্য ব্যক্তি। সক্রেটিসের প্রজ্ঞা ও জনপ্রিয়তার ছিল তার সবচেয়ে বড় দুর্বলতা। এই সক্রেটিসের প্রজ্ঞা ও জনপ্রিয়তার কাছে এই যে 500 জন বিচারক, তারা ছিল ঈর্ষান্বিত। তারা চেয়েছিল এই সুযোগে সক্রেটিসকে বড় আকারের শাস্তি দিতে, এবং তারা সেটা করতে সফল হয়েছিল। সক্রেটিস চাইলেই রক্ষা পেতে পারতেন, কিন্তু তিনি তো সাধারণ কেউ নন। কাঠগড়ায় দাঁড়িয়ে বিচারের নামে প্রহসনকে তিনি উপহাস করলেন। বিচারকদের চোখে চোখ রেখে সত্য বললেন, সাহসের সাথে আর নির্ভয়ে। আর তাই রায় এলো, হেমলক বিষপানে মৃত্যু। এক মাসের কারাবাসের নিয়ম ছিল। এই সময়েও কারারক্ষীরা তার প্রতি মুগ্ধ হয়ে উঠেছিল। তার চিন্তা, দর্শন আর জ্ঞানে তারা যেন আলোকিত হচ্ছিল। তারা তাকে পালাতে সাহায্য করতে চাইল, কিন্তু সক্রেটিস মাথা নত করে বললেন, আজ যদি আমি পালাই, আগামীকাল ইতিহাস আমাকে কাপুরুষ বলবে। আমি এমন জীবন চাই না। আমি চাই মর্যাদার সাথে মৃত্যু হোক আমার। অবশেষে সেই সন্ধ্যা এলো। কারারক্ষী চুপচাপ বেরিয়ে গেলেন, জল্লাদ এসে হাজির হলো। সক্রেটিস সবই বুঝতে পারলেন এবং শান্ত কণ্ঠে জল্লাদকে বললেন, কি করতে হবে আমাকে? তুমি তো এখানকার নিয়ম সবই জানো। জল্লাদ বলল, এই পেয়ালার বিষ পুরোটা পান করতে হবে, এক ফোঁটাও নষ্ট করা চলবে না। সক্রেটিস বললেন, তবে তাই হোক। হেমলক বিষে ভরা পেয়ালাটি তিনি পান করলেন এমনভাবে যেন তা কোনো সাধারণ পানি ছিল। তার বিষ পান করা দেখে তার শিষ্যরা চিৎকার করে কান্না শুরু করে দিল। কেউ মানতে পারছে না এই মৃত্যু। তখন জল্লাদ কঠোর কণ্ঠে আরো একটা কথা বলেছিল, সেটা হলো, নিয়ম অনুযায়ী আপনাকে হাঁটতে হবে কিছুক্ষণ, যাতে বিষ দ্রুত কাজ করে। সবাই খুবই জোরে জোরে কাঁদছে, আর সক্রেটিস মৃদু হেসে বললেন, আজীবন আমি আইন মেনেছি, মৃত্যুর মুখে এসে আইন ভাঙব সেটা কি করে হয়? দুর্বল পায়ে তিনি কিছুক্ষণ হাঁটলেন, তারপর ক্লান্ত হয়ে শুয়ে পড়লেন বিছানায়। শিষ্যদেরকে তিনি বললেন, এত উচ্চস্বরে তোমরা কেঁদো না, আমাকে একটু শান্তিতে মরতে দাও, আমি শান্তিতে যেতে চাই। কেমন যেন জল্লাদের চোখেও তখন শ্রদ্ধা আর লজ্জায় মাথা নিচু হয়ে আছে। সক্রেটিস নিজের মুখে নিজেই চাদর টেনে নিলেন, যেন খুব তাড়াতাড়ি তার মৃত্যু হয়ে যাবে। তিনি কারোর প্রতি মুখাপেক্ষী হতে চান না, তাই নিজেই তার চাদর দিয়ে নিজের মুখটা ঢেকে নিলেন এবং কিছুক্ষণ পরে তিনি আবার চাদরটা সরিয়ে নিলেন এবং এক শিষ্যকে ডেকে বললেন তার জীবনের শেষ কথা, প্রতিবেশীর কাছ থেকে একটা মুরগি ধার নিয়েছিলাম, দয়া করে সেটা ফেরত দিও ভাই। এই ছিল শেষ বাক্য। কিছুক্ষণের মধ্যেই নিঃশব্দে অনন্তের পথে পাড়ি দিলেন মহাজ্ঞানী সক্রেটিস। আর তার প্রিয় শিষ্য প্লেটো সেই দৃশ্যের সাক্ষী ছিলেন। প্লেটোর শিষ্য ছিলেন অ্যারিস্টটল, আর অ্যারিস্টটলের ছাত্র আলেকজান্ডার the great. সক্রেটিস মারা গেছেন ঠিক, কিন্তু তিনি পরাজিত হননি। তার মৃত্যু আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে সম্মান নিয়ে বাঁচতে হয় আর কিভাবে মর্যাদার সাথে মারা যেতে হয়। কারণ সত্যিকারের জ্ঞানী কখনোই মরেন না, তারা রয়ে যান তাদের শিষ্যদের জ্ঞানের আলোয় যুগের পর যুগ ধরে, প্রজন্মের পর প্রজন্মে।